নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প হরিচরণ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। সে আজ অনেক দিনের কথা, প্রায় 10-12 বৎসরের কথা। তখন দুর্গাদাস বাবু উকিল হন নাই। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধহয় ভালো চেনো না, আমি বেশ চিনি। এসো তাহাকে আজ পরিচিত করাইয়া দিই। ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃমাতৃহীন কায়স্থ বালক রামদাসবাবুর বাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিল। সকলেই বলিত ছেলেটি বড় ভালো, বেশ সুন্দর বুদ্ধিমান চাকর। দুর্গাদাস বাবুর পিতা বড় স্নেহের ভৃত্য। সব কাজকর্মে সে নিজে টানিয়া লয়। গরুর চাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখানো পর্যন্ত সমস্তই সে নিজে করিতে চাহে। সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে। ছেলেটির নাম হরিচরণ। গৃহিণী প্রায় হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন, মধ্যে মধ্যে তিরস্কারও করিতেন। বলিতেন, হরি, অন্য চাকর আছে, তুই ছেলে মানুষ, এত খাটিস কেন? হরির দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত। হাসিয়া উত্তর করিত, মা, আমরা গরিব লোক, চিরকাল খাটিতেই হইবে, আর বসে থেকেই বা কি হবে? এইরূপ কাজকর্মে সুখে স্নেহের করে হরিচরণ প্রায় এক বৎসর কাল কাটাইয়া গেল। সুরো রামদাসবাবুর ছোট মেয়ে। সুরোর বয়স তখন প্রায় 5-6 বৎসর। হরিচরণের সহিত সুরোর বড় আত্মীয়াভাব দেখা যাইত। যখন দুগ্ধপানের নিমিত্তে গৃহিণীর সহিত সুরো দ্বন্দ্বযুদ্ধ করিত, যখন মা অনেক অযথা বচসা করিয়াও ওই ক্ষুদ্র কন্যাটিকে স্বমতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকতা ও তাহার অভাবে কন্যারত্নের আশু প্রাণবিয়োগের আশঙ্কায় শঙ্কান্বিত হইয়া ভীষণ ক্রোধে সুরবালার গণ্ড এক বিশেষ টিপিয়া ধরিয়াও তাহাকে দুধ খাওয়াইতে পারিতেন না, তখনও হরিচরণের কথায় অনেক ফল হইত। যাক, অনেক বাজে কথা বকিয়া ফেলিলাম, আসল কথাটা এখন বলি, শোনো না হয়। সুর হরিচরণকে ভালোবাসিত।
দুর্গাদাসবাবুর যখন 20 বৎসর বয়স তখনকার কথাই বলিতেছি। দুর্গাদাস এতদিন কলিকাতাতেই পড়িত। বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে হইত। তাহার পরও প্রায় হাঁটা পথে 10-12 ক্রোশ যাইতে হইত। সুতরাং পথটা বড় সহজগম্য ছিল না। এই জন্যই দুর্গাদাসবাবু বড় একটা বাড়ি যাইতেন না। ছেলে বিএ পাশ হইয়া বাড়ি আসিতেছে। মাতা ঠাকুরণী অতিশয় ব্যস্ত। ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে, যত্ন আত্মীয়তা করিতে যেন বাটিশুদ্ধ সকলেই একসঙ্গে উৎকণ্ঠিতা হইয়া পড়িয়াছে। দুর্গাদাস জিজ্ঞাসা করিল, মা, এ ছেলেটি কে গা? মা বলিলেন, এটি একজন কায়েতের ছেলে, বাপ মা নেই, তাই কর্তা ওকে নিজে রেখেছেন। চাকরের কাজকর্ম সমস্তই করে, আর বড় শান্ত, কোনো কথাতেই রাগ করে না। আহা, বাপ মা নেই, তাতে ছেলে মানুষ, আমি বড় ভালোবাসি। বাড়ি আসিয়া দুর্গাদাসবাবু হরিচরণের এই পরিচয় পাইলেন। যাই হোক, আজকাল হরিচরণের অনেক কাজ বাড়িয়া গিয়াছে। সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্ট নহে। ছোটবাবুকে অর্থাৎ দুর্গাদাসকে স্নান করানো, দরকার মতো জলের গরু, ঠিক সময় পানের ডিবে, উপযুক্ত অবসরে হুঁকা ইত্যাদি জোগাড় করিয়া রাখিতে হরিচরণ বেশ পটু। দুর্গাদাসও প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট, সুতরাং কাপড় কোচান, তামাক সাজা প্রভৃতি কর্ম হরিচরণ না করিলে দুর্গাদাসবাবুর পছন্দও হয় না। কিছু বুঝি না, কোথাকার জল কোথায় দাঁড়ায়, মানে আছে কি? একবার দুজনে কাঁদিতে কাঁদিতে পড়ি বড়ই দুরূহ তত্ত্ব। আমার বোধ হয় সব কথাতেই এটা খাটে। দেখেছ কি, ভালো থেকে কেবল ভালোই দাঁড়ায়, মন্দ কি কখনো আসিয়া দাঁড়ায় না? যদি না দেখিয়া থাকে তবে এসো, আজ তোমাকে দেখাই। বড় দুরূহ তত্ত্ব। উপরিউক্ত কথা কয়েকটি সকলের বুঝিতে পারা সম্ভব নয়, প্রয়োজনও নাই। আর আমারও ফিলোসফি নিয়ে ডিল করার উদ্দেশ্য নহে। তবুও আপসে দুটো কথা বলিয়া রাখায় ক্ষতি কি? আজ দুর্গাদাসবাবুর একটা জাঁকালো ভোজের নিমন্ত্রণ আছে, বাড়িতে খাইবেন না, সম্ভবত অনেক রাত্রে ফিরিবেন। এইসব কারণে হরিচরণকে প্রাত্যহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন। এখন হরিচরণের কথা বলি। দুর্গাদাসবাবু বাহিরে বসিবার ঘরেই রাত্রে শয়ন করিতেন। তাহার কারণ অনেকেই অবগত নহে। আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকায় বাহিরের ঘরের শয়ন করাই তার অধিক মনোনীত ছিল।
রাত্রে দুর্গাদাসবাবুর শয্যা রচনা করা, তিনি শয়ন করিলে তাহার পদসেবা ইত্যাদি কাজ হরিচরণেরই ছিল। পরে বাবুর রীতিমতো নিদ্রাকর্ষণ হইলে হরিচরণ পাশের একটি ঘরে শুইতে যাইত। সন্ধ্যা প্রাক্কালেই হরিচরণের মাথা টিপটিপ করিতে লাগিল। হরিচরণ বুঝিল, জ্বর আসিতে আর অধিক বিলম্ব নাই। মধ্যে মধ্যে তাহার প্রায় জ্বর আসিত, সুতরাং এইসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল। হরিচরণ আর বসিতে পারিল না, ঘরে যাইয়া শুইয়া পড়িল। ছোটবাবুর যে বিছানা প্রস্তুত হইল না, এ কথা তার মনে রহিল না। রাত্রে সকলেই আহারাদি করিল, কিন্তু হরিচরণ আসিল না। গৃহিণী দেখিতে আসিলেন, হরিচরণ ঘুমাইয়া আছে। গায়ে হাত দিয়া দেখিলেন গা বড় গরম, বুঝিলেন জ্বর হইয়াছে, সুতরাং আর বিরক্ত না করাই চলিয়া গেলেন। রাত প্রায় দ্বিপ্রহর হইয়াছে। ভোজ শেষ করিয়া দুর্গাদাসবাবু বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত হয় নাই। একে ঘুমের ঘোর, তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি হইয়া চিত হইয়া শুইয়া পড়িবেন, আর হরিচরণ শান্ত পদযুগলকে বিনামা হইতে মুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সে সুখে অল্প তন্দ্রার ঝোঁকে গুঁড়ো গুঁড়ো নল মুখে লইয়া একেবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন। একেবারে হতাশ হইয়া বিষম জ্বলিয়া উঠিলেন। মহাক্রুদ্ধ হইয়া দু চারিবার হরিচরণ হরি হরে ইত্যাদি রবে চিৎকার করিলেন, কিন্তু কোথায় হরি? সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে। তখন দুর্গাদাসবাবু ভাবিলেন, বেটা ঘুমাইয়া আছে। ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে। আর সহ্য হইল না। ভয়ানক জোরে হরি চুল টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন, কিন্তু হরি ঢলিয়া বিছানার উপর পুনর্বার শুইয়া পড়িল। তখন বিষম ক্রুদ্ধ দুর্গাদাসবাবু হিতাহিত বিস্মিত হইলেন। হরির পিঠে সবুট পদাঘাত করিলেন। সে ভীম প্রহারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল। দুর্গাদাসবাবু বলিলেন, কচি খোকা ঘুমিয়ে পড়েছে, বিছানাটি কি আমি করব? কথায় কথায় রাগ আরো বাড়িয়া গেল। হস্তের বৃত্ত আবার হরিচরণের পৃষ্ঠে বার দুই তিন পড়িয়া গেল। হরি রাত্রে যখন পদসেবা করিতেছিল, তখন এক ফোঁটা গরম জল বোধ হয় দুর্গাদাসের পায়ের উপর পড়িয়াছিল। সমস্ত রাত্রি দুর্গাদাসবাবুর নিদ্রা হয় নাই। এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল। দুর্গাদাসবাবু হরিচরণের বড়ই ভালোবাসিতেন। তাহার নম্রতার জন্য সে দুর্গাদাসবাবুর কেন সকলেরই প্রিয় পাত্র ছিল। বিশেষ এই মাসখানেকের ঘনিষ্ঠতায় সে আরও প্রিয় হইয়া দাঁড়াইয়াছিল।
রাত্রে কতবার দুর্গাদাসবাবুর মনে হইল যে একবার দেখিয়া আসেন, কত লাগিয়াছে, কত ফুলিয়াছে। কিন্তু সে যে চাকর, তা তো ভালো দেখায় না। কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়াছে কি না, কিন্তু তাহাতে লজ্জা বোধ হয়। সকালবেলায় হরিচরণ মুখ ধুইয়া জল আনিয়া দিল, তামাক সাজাইয়া দিল। দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন, আহা, সে তো বালক মাত্র, তখনও তাহার ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ হয় নাই, বালক বলিয়াও যদি একবার কাছে টানিয়া লইয়া দেখিতেন, তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত জমিয়াছে, তোমার জুতার কাঠিতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে, বালককে আর লজ্জা কি? বেলা ৯টার সময় কোথা হইতে একখানা টেলিগ্রাম আসিল। তারের সংবাদে দুর্গাদাসবাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল। খুলিয়া দেখিলেন, স্ত্রী বড় পীড়া, ধড়াস করিয়া বুকখানা এক হাত বসিয়া গেল। সেই দিনই তাহাকে কলিকাতায় চলিয়া আসিতে হইল। গাড়িতে উঠিয়া ভাবিলেন, ভগবান বুঝিবা প্রায়শ্চিত্ত হয়। প্রায় মাসখানেক হইয়া গিয়াছে। দুর্গাদাসবাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল। তাহার স্ত্রী এ যাত্রায় বাঁচিয়া গিয়াছেন, আদ্যপথ্য পাইয়াছেন। বাড়ি হইতে আজ একখানা পত্র আসিয়াছে। পত্রখানি দুর্গাদাসবাবুর কনিষ্ঠ ভ্রাতার লিখিত। তলায় একখানা পুনশ্চ বলিয়া লিখিত রহিয়াছে। বড় দুঃখের কথা, কাল সকালবেলা 10 দিনের জ্বর বিকারে আমাদের হরিচরণ মারা গিয়াছে। মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে চাহিয়াছিল। আহা, মাতৃপিতৃহীন অনাথ। ধীরে ধীরে দুর্গাদাসবাবু পত্রখানা শতধা ছিন্ন করিয়া ফেলিয়া দিলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।